সুনমস্কার, আমার নাম শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot। আজ আমি চলে এসেছি হলো শ্রীরামপুর পেট মার্কেটে পুলক আঙ্কেলের কাছে। তো আঙ্কেল, আজ কি বার্ডসের আপডেট রয়েছে?
একদম আজকে এই সামনেই আছে, চলো এক এক করে আপডেট করছি, ঠিক আছে। প্রথমেই আছে তোমার তোমার ক্রিমসন বেলি, মোটামুটি সাত থেকে আট মাস বয়স আছে, ঠিক আছে।
Crimson red,
দাম, হ্যাঁ দাম পড়বে মাত্র আট হাজার টাকা জোড়া পড়বে।
আঙ্কেলের সাইজটা
কালার আসতে শুরু করেছে, ব্লাড লাইন চেঞ্জ। আরো যদি কারো কাছে লাগে, আমি এক পেয়ারে নিয়ে এসেছি, কারো কাছে যদি কারো যদি আরো বেশি প্রয়োজন মনে করে সে নিতে পারে, আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে blue yellow side, blue side এক পেয়ারই আছে, আপাতত সোল্ড আউট হয়ে গেছে।
blue yellow side
এক পেয়ারে তোমার দাম পড়বে চার হাজার টাকা জোড়া পড়বে উইথ ডিএনএ মাত্র
with D N A মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
ব্লু ইয়েলো সাইড করুন,
আচ্ছা, এখানে আছে নর্মাল ইয়েলো সাইড কোনুর আঠারোশো টাকা জোড়া।
নর্মাল ইয়েলো সাইড করুন, আঠেরোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে আছে সানচিক, সানচিক কোনুর এক জোড়াই নিয়ে এসেছি, আমার কাছে আছে পাঁচ ছ জোড়া মাল এভেলেবেল আছে। কারো যদি প্রয়োজন মনে করে সে ফোন করে নিতে পারে। দাম পড়বে বারো হাজার টাকা জোড়া পড়বে। কালার দেখতেই পাচ্ছ, কালার সামনেই আছে, হ্যাঁ একদম সামনেই আছে, হালকা সেমি টেমের উপরেই আছে, এখন নেই, আসবে না অতটা।
কালার অসাধারণ, কালার সামনেই
ব্রিডিং পারপাসের জন্য ঠিকঠাক, টেম পারপাসের জন্য ঠিকঠাক নয়। আচ্ছা, এইদিকে এইদিকে আছে তোমার হাইপার পাইনাপেল, ডিএনএ করা নেই, কালার গুলো দেখো সব লাল, পুরো টকটকে কালার, ঠিক আছে।
সব লাল, পুরো পুরো লাল রঙের মধ্যে ডোবানো।
দাম পড়বে নন ডিএনএ এই অবস্থায় নিলে পঁচিশশো টাকা জোড়া পড়বে নন ডিএনএ।
পঁচিশশো টাকা জোড়া, নন ডিএনএ।
হ্যাঁ, আর ডিএনএ করলে পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে। আমি ডিএনএ তে পাঠাবো, যদি বিক্রি হলো হলো, নাহলে বাড়ি গিয়ে ডিএনএ পাঠাবো। ডিএনএ করলে পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে। আর সানকনুর, সানকনুর ফুল অ্যাডাল্ট পেয়ার এক পেয়ারই আছে, ঠিক আছে।
এখানে সান আর কালার অসাধারণ।
হ্যাঁ, আমার কাছে আরো আছে মোটামুটি পনেরো ষোলো জোড়া মাল আছে, আমি এক পেয়ারই নিয়ে এসেছি।
আঙ্কেলের প্রাইসটা কত?
হ্যাঁ, দাম পড়বে পনেরো হাজার টাকা জোড়া,
পনেরো হাজার টাকা জোড়া। অসাধারণ কালার আপনারা দেখতে পাচ্ছেন।
একদম বন্ডিং পেয়ার এটাও। আর এইদিকে আছে এক জোড়াই আছে, দেখতে পেয়েছো, এখন বিক্রি হয়ে গেছে, এক জোড়াই আছে ব্রিডিং পেয়ার, দাম পড়বে তোমার বাইশশো টাকা জোড়া।
এক জোড়া ব্রিডিং বাইশশো টাকা জোড়া,
হ্যাঁ, এক পেয়ারে আছে, অলরেডি সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এটা আছে তোমার সানকুনুর আছে আট থেকে ন মাস এই, মোটামুটি দাম পড়বে এটা তোমার ন হাজার টাকা জোড়া
ন হাজার টাকা জোড়া।
একদম। আর এইদিকে আছে একদম আনকমন একটা পাখি আছে, ব্লু ব্লু ইয়েলো সাইডের সাথে ব্লু পাইট,
ব্লু ইয়েলো সাইডের সঙ্গে ব্লু সাইড,
বসো, ব্লু ইয়েলো সাইডের সাথে ব্লু পাইট। এইদিকে আসো তাহলে কালারটা পুরোপুরি বোঝা যাবে। দাদা জোড়া পুরো বন্ডিং জোড়া, এইদিক থেকে করো। ব্লু পাইট, ব্লু পাইট কোনটা একটু কাছে নাও, জুম করো হালকা, ভালো আসবে, ঠিক আছে। কালারটা দেখো, ব্লু ইয়েলো, ব্লু ব্লু মঙ্কের সাথে ব্লু পাইটের জোড়া, দাম পড়বে চব্বিশ হাজার টাকা জোড়া।
দাম পড়বে চব্বিশ হাজার টাকা জোড়া।
একদম একদম।
অসাধারণ এটা অনেক রেয়ার আর ইউনিক কালেকশন।
ব্লু পাইটটা পাওয়া যায় না, ব্লু পাইটটা খুব কম পাওয়া যায়। বন্ডিং পেয়ার, এমনকি উগলে উগলে খাওয়ায়। দু হাজার তেইশের পেপার আছে এটার। আর দাম তো বলেই দিলাম। আর আর আপাতত কিছু নেই, আপাতত অল্প কালেকশনে নিয়ে এসেছি, বেশি কালেকশন নিয়ে আসিনি যেহেতু ওয়েদার ভালো নয়, ঠিক আছে।
কিন্তু আঙ্কেল যা এনেছে অসাধারণ।
একদম সলিড পাখি আছে, কোনো অসুবিধে নেই। আর আচ্ছা, আমার নাম Pulak, phone number eight two four zero seven five eight zero one seven. রোববার করে শ্রীরামপুর মার্কেট, আর আদার্স দিন বাড়ি থেকেও নিতে পারেন। আর কাছাকাছি কেউ যদি থাকে, ডিস্টেন্সে অনেকে ডেলিভারি সমস্যা থাকে, সেজন্য অনেকে ডেলিভারি চায়, সেক্ষেত্রে ফোন করে নেবে, সেই ডিস্টেন্স অনুযায়ী আমি ডেলিভারি চিন্তা ভাবনা করবো বা ডেলিভারি করে দেবো।
আঙ্কেল thank you. ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খবর কি স্যার?
আজ মতো ভিডিও এখানে শেষ করছি।
দাদা একদম বন্ডিং রেডি।